আমার স্বামী বাইরে থাকে, বহুদিন পরে পরে আসে, কখনো মাস ছয়েক, কখনো এক বছর। বিয়ের পর প্রথম প্রথম খুব কষ্ট হতো, তারপর আস্তে আস্তে সয়ে গেছে। কিন্তু যখন ওর আসার কথা হয় তখন যেন মনটা খুব আনন্দে ভরে ওঠে। সেই রকমভাবে আজ দীর্ঘ ছ মাস পর সে বাড়ি ফিরছে। ফোনে জানালো সবাইকে। বাড়িতে আমার শাশুড়ি, শ্বশুর, আমার ননদ আর আমি, এই চারজন থাকি। সে আসবে বলে নিজে হাতে তোড়জোড় করছি রান্নার। অনেক রকমের রান্না করব বলে মনে মনে ভেবে নিলাম। আস্তে আস্তে তার প্রায় তিনটে বাজবে। আমি বিভিন্ন রকমের পদ রান্না করে টেবিলে সাজিয়ে রাখলাম। কিছুক্ষণ পরে আমার ননদ বাইরে বেরিয়ে টেবিলের সমস্ত রান্নাগুলো খুলে খুলে দেখল। দেখে আমাকে শুনিয়ে শুনিয়ে বলল, বাবা, অনেকদিন পর বর বাড়ি আসছে বলে এত রান্না! যাই হোক, তবু অনেক রকম তরকারি দিয়ে ভাত খেতে পারবো। অন্যান্য দিন তো এত কপালে জোটে না। আমাদের বাড়িতে কম করে চার রকমের পদ রান্না হয়, এর থেকে কম কখনো হয় না। আজকে আমি ন রকমের পদ রান্না করেছি। আমার ননদের কাছে চার রকমের পদ কিছুই না, অথচ প্রতিদিন সকালবেলা উঠে টিফিন রান্না করার পর এতগুলো করে পদ রান্না করা কত যে কষ্টের, সেটা যে রান্না করে সেই বোঝে। আমি ওর কথাতে কোনো উত্তর দিলাম না। আমি আমার মতো স্নান টান সেরে পুজো করে নিজের ঘরে এলাম। কেন জানি না, শুধু মনে মনে হচ্ছিল অন্যান্য দিন তো খুব সাধারণ থাকি, ঘরের পুরানো শাড়ি পরে থাকি, আজকে একটু নতুন ছাপা শাড়ি পরতে ইচ্ছে হলো। অনেকদিন পর স্বামী বাড়ি ফিরছে তো মনটা যেন খুব আনন্দে রয়েছে। তারপর আমি আলমারি থেকে একটা নতুন ছাপা শাড়ি বের করে পরলাম। কিন্তু আমার ননদ যেভাবে কথা বলে, আমার যেন মনে হচ্ছিল এক্ষুনি কোনো না কোনো কথা বলে বসবে। তবু মনের থেকে একটা সাহস পেলাম যে আমার স্বামী আসছে, কে কি বলল তাতে আমি কান দেব না। মনের ভাবনাটা বলতে না বলতেই সত্যি হয়ে গেল। আমার ননদ হঠাৎ করে আমার ঘরে ঢুকলো, আমাকে বলল, বাবা, তুমি যে আজকে নতুন শাড়ি পরেছো দেখছি, কি ব্যাপার? আমি বললাম, ইচ্ছে হলো, তোমার দাদা আজকে বাড়ি ফিরছে তো অনেকদিন পর, সেই জন্য আর পুরানো শাড়ি পরতে ইচ্ছে হলো না। এক্ষুনি যদি এসে বলে এত করে টাকা পাঠাই, কেন পুরানো শাড়ি পরেছো, সব ফেলে দাও, সেই জন্য আজকে নতুন শাড়ি পরলাম। সে আমাকে বলল, সত্যি বৌদি, তোমার মতো নির্লজ্জ দুটো দেখিনি। আমি বললাম, কেন, এতে নির্লজ্জতার কি হলো?
ও বলল, স্বামী আসবে বলে সেজে গুজে একদম পরীর মতো হয়ে বসে আছো, তোমার লজ্জা করে না? শ্বশুর শাশুড়ি সব রয়েছে বাড়িতে। আমি বললাম, এতে লজ্জার কি হলো? যাদের স্বামীরা বাড়িতে থাকে তাদের না হয় কিছু যায় আসে না, আমার স্বামী বাড়িতে থাকে না, এতদিন পর সে বাড়িতে আসছে, এতে স্ত্রী হিসেবে আমার যে আনন্দ হবে সেটাই তো স্বাভাবিক, এতে শ্বশুর শাশুড়ির সামনে লজ্জার কি হলো? ও আমাকে বলল, বোঝার মতো ক্ষমতা নেই তোমার। আমি তখন সত্যি মনে মনে খুব রেগে গেলাম। ওকে বললাম, তুমি তো এখনো বিয়ে করোনি, তুমি এত কিছু বুঝলে কি করে? বিয়ে করলে না হয় এইসব কথাগুলো তোমার মুখে মানাতো, তুমি ছোট ছোটোর মতো থাকো না, এইসব কথা নিয়ে মাথা ঘামাও কেন? ও আমার উপর দেখি একটু কড়াভাবেই বলল, লাজ লজ্জা কিচ্ছু নেই তোমার, ছোট তো কি হয়েছে, আমার কি বয়স হয়নি? এই যে পরীর মতো সেজে আছে তার মানে কি বরকে আকৃষ্ট করার ইচ্ছা, সেটা কি বোঝা যায় না? আমি বললাম, আমি আমার বরকে আকৃষ্ট করব না তো কাকে করব, পাড়ার লোককে? তুমি একটু বেশি বলে ফেলছো না? যাও না, নিজের কাজ করো না। মা বাবা কি তোমাকে শিখিয়ে দিয়েছে এই কথাগুলো আমাকে বলার জন্য পাঠিয়েছে তোমাকে? ঠিক আছে, মা আসুক ঘরে, মা তো এখন বাইরে গেছে, মা ফিরুক, আমি মাকে এই কথাগুলো জানাবো যে আমি এই নতুন শাড়িটা পরে কি অন্যায়টা করেছি। তখন তুমি কি বলছিলে এতগুলো পদ রান্না করেছি বলে, যে যাই হোক আজকে তবু এতগুলো তরকারি দিয়ে ভাত খেতে পারবো। প্রতিদিন চারটের কম রান্না হয় আমাদের? একদিন তুমি সকালবেলা উঠে টিফিন এবং চার রকম পদ রান্না করে দেখো না কেমন লাগে, খেতে বেশ ভালো লাগে। খাবারটা যে রান্না করছে তার কোনো কষ্ট হয় না, তাই না? কত সহজে কথাগুলো বলতে পারো। বিয়েটা হোক, তখন বুঝতে পারবে স্বামী কি জিনিস। বলতে বলতেই আমার শাশুড়ি মা ঘরে ঢুকলো। আমার শাশুড়ি মা আমাদের উদ্দেশ্যে বলল, কি হয়েছে রে, তোরা কি ঝগড়া টগড়া করছিস নাকি? আমি বললাম, আপনি একটু আমার ঘরে আসুন, সব বুঝতে পারবেন। আমার শাশুড়ি মা আমার ঘরে এলো। আমি তখন আমার ননদের বলা সমস্ত কথাগুলো আমার শাশুড়িকে জানালাম। আমার শাশুড়ি তার মেয়ের দিকে তাকিয়ে বলল, কি রে, তুই এসব কথা বলেছিস? তুই কি বুঝিস এসব ব্যাপারে? তার স্বামী আসবে এতদিন পর, মনে একটা আনন্দ উত্তেজনা সকলেরই হয়, তুই কি বুঝবি এসব ব্যাপারে? তোর এইসব বিষয়ে নাক গলাতে কে বলেছে? যা নিজের কাজ কর, পড়াশোনাটা ভালো করে কর, দাদা বৌদির মধ্যে নাক গলাতে আসিস না। কে কি করবে না করবে তোর দেখা দরকার নেই। ওই জন্যে বলে বিবাহযোগ্যা মেয়ে ঘরে রেখে ছেলের বিয়ে দিতে নেই। অসভ্য মেয়ে, যা নিজের কাজ কর বলে আমার শাশুড়ি মা আমার ননদকে পাঠিয়ে দিল নিজের ঘরে। তারপর আমাকে বলল, তুই ওসব কথায় কান দিস না, সে এখন অবিবাহিতা মেয়ে, সে এসবের কি বুঝবে? যা বলে বলুক, ওর কথায় কান দিবি না। আমি বললাম, না মা, আসলে আমি তো ওর কোনো কথায় কান দিতে চাইনি। ও রান্না নিয়েও বলেছে তখন, কিছু বলিনি। কিন্তু আমি যখন নতুন ছাপা শাড়িটা পরেছি, ও নিজেই আমার ঘরে এসে আমাকে এসব বাজে বাজে কথা বলছে। আমি কি করব বলুন? আমার শাশুড়ি মা আমাকে বলল, যাক ছেড়ে দে ওসব কথা, বাবু কি ফোন করেছিল তোকে? ফ্লাইট থেকে নেমেছে? আর কতক্ষণ লাগবে বাড়ি ফিরতে? দুটো তো বেজে গেল। আমি বললাম, হ্যাঁ মা, আমি ফোন করেছিলাম, ও নেমেছে, আর প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগবে ফিরতে। আমার শাশুড়ি মা বলল, ঠিক আছে, তোর সমস্ত কাজ হয়ে গেছে? আমি বললাম, হ্যাঁ মা, পুজোটাও আমি দিয়ে নিয়েছি। আমার শাশুড়ি মা বলল, পুজোতেই দিয়ে নিয়েছিস? আচ্ছা ঠিক আছে, আমি এখন চান টান করি, তুই এখন ঘরে শুয়ে রেস্ট নে। সেই সকালবেলা থেকে তো কম ধকল যায় না তোর উপরে, এখন একটু ঘুমিয়ে নে, তারপর বাবু আসবে, আবার তোড়জোড় শুরু হবে, সে এলে তো বাড়ি মাথায় করে রাখে। বলেই আমার শাশুড়ি মা আমার ঘর থেকে চলে গেল। শাশুড়ি মার কথাগুলো শুনে মনটা আমার ভরে গেল। এমন একজন পাশে থাকলে কাউকে আমি ভয় করি না, কাউকে আমি তোয়াক্কাও করি না। কলমে ও কণ্ঠে সোমা।